ফেসবুক আমাদের প্রত্যেকেই কিন্তু একটা দারুণ সুযোগ দিচ্ছে। এখন থেকে আমরা ফেসবুকের অন্য কারোর ভিডিও দেখে সেখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে যে সেই টাকাটা কিভাবে ইনকাম করতে পারবো। এবং প্রথম দিকে না আমার বিশ্বাস হয়নি যে এইভাবেও কি ইনকাম করা যাবে, যে অন্যের ভিডিও দেখে আমার টাকা ইনকাম হয়ে যাবে। আমি তখন ফেসবুকে দেখছি অলরেডি অনেক ক্রিয়েটর এই বিষয়ে কাজ করা শুরু করে দিয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা দেরি করবেন না, আপনারাও শুরু করে দিন। আপনারাও তাহলে কিন্তু ফেসবুক থেকে অন্যের ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে যে প্রসেসটা কি, কিভাবে ইনকাম করব। চলুন আপনাদেরকে আগে দেখিয়ে দিই।
ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য অবশ্যই যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, ঠিক আছে। আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন সরাসরি ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারের সার্চ অপশনে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন B D gold G O L D এবং টোয়েন্টি ফাইভ ডট কম লিখে সার্চ দেবেন। সার্চ করলে এখানে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্ক দিয়ে রাখছি, ওখান থেকে আসবেন। তারপর একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার ইউজার নেম দিবেন, আমার সাথে কোনো সংখ্যা স্কোর দিবেন, নাম্বার দিবেন, এখানে আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখান দিয়ে refer code one two three four দিয়ে রেজিস্টার ক্লিক করবেন। তো আমি এগুলো অবশ্যই তো এইভাবে দিবেন, ঠিক আছে। নামের সাথে করে সঙ্গে স্কোর দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখান দিয়ে refer code one two three four দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন এবং অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্ট হয়ে গেলে এবং অ্যাকাউন্ট যখন হয়ে যাবে তখন আপনি এখানে ব্যালেন্স চেক করবেন, একশো টাকা বোনাস পেয়ে যাবেন অ্যাকাউন্ট। আর সেভে ক্লিক করে পাসওয়ার্ড সেভ করে নেবেন। তারপর এখানে একটা বোনাস লেখা আছে, এটা আপনি দেখে নেবেন। প্রথমবার দুই হাজার টাকা ডিপোজিট করলে পাঁচশো টাকা বোনাস, একটু দেখে নেবেন। তবে এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারেন, পার অ্যাড দেখার জন্য একশো টাকা প্লাস আয় করতে পারবেন। তো এর জন্য সবাই এখান থেকে প্ল্যানে ক্লিক করে দিবেন এবং এখানে অনেকগুলো প্ল্যান পাবেন। তো সিলভার প্ল্যান রয়েছে, এটা আপনি পাঁচশো দিয়ে পারচেস করলে দুশো টাকা ইনকাম। টু রয়েছে সিলভার প্ল্যান, এক হাজার দিয়ে পারচেস করলে পাঁচশো টাকা ইনকাম। এবং গোল্ড প্ল্যান রয়েছে দুই হাজার দিয়ে পারচেস করলে বারোশো টাকা ইনকাম। গোল্ড প্ল্যান টু রয়েছে পাঁচ হাজার দিয়ে পারচেস করলে ছাব্বিশশো টাকা ইনকাম। তারপর প্লাটিনিয়াম প্ল্যান রয়েছে আট হাজার দিয়ে পারচেস করলে চৌত্রিশশো টাকা ইনকাম। প্লাটিনিয়াম ম্যাক্স প্ল্যান বিশ হাজার দিয়ে পারচেস করলে সাত হাজার দুইশো টাকা ইনকাম। আর প্রত্যেকটা প্ল্যানের মেয়াদ দেওয়া আছে নিচে নিচে একশো পঁয়তাল্লিশ দিন, একশো পঁয়তাল্লিশ দিন এরকম। তারপর প্লাটিনিয়াম গোল্ড প্ল্যান রয়েছে পঁচিশ হাজার দিয়ে পারচেস করলে জাস্ট ন হাজার টাকা ইনকাম, একশো ষাট দিন মেয়াদ। প্লাটিনিয়াম ভিআইপি প্ল্যান রয়েছে ত্রিশ হাজার দিয়ে পারচেস করলে চোদ্দো হাজার টাকা ইনকাম। তো এখান থেকে আপনি যে কোনটা প্ল্যান বাই করতে পারেন। তো আমি নিজে করবো কোনটা, এই যে সিলভার প্ল্যান টুটা এক হাজার দিয়ে বাই করবো, ডেলি পাঁচশো টাকা ইনকাম হবে। তো এর জন্য ব্যাগে প্রেস করবেন। তো এর জন্য প্রথমে ডিপোজিট অপশনে ক্লিক করতে হবে, আপনাকে টাকা অ্যাড করতে হবে আগে ডিপোজিটেড ব্যালেন্সটা। তো এখানে বিকাশ নগদ রকেটে আপনি ডিপোজিট করতে পারবেন। তো আমি বিকাশে করবো, টিকমার করলাম, অ্যামাউন্ট এক হাজারের উপরে ক্লিক করলাম এবং নিচে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা পার্সোনাল বিকাশ নাম্বার পাবেন, জাস্ট এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে বিকাশ অ্যাপে চলে যাবেন, পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকে যাবেন। তারপর সেন্ড মানিতে ক্লিক করে দেবেন এবং এখানে নাম্বারটা পেস্ট করবেন। ট্যাপ টু কন্টেন্টে ক্লিক করে আবার এতে ক্লিক করে এখানে অ্যামাউন্ট আমি এক হাজার বসাই দিলাম। তারপর এতে ক্লিক করে বিকাশের হচ্ছে পিনটা আপনি বসাই নেবেন।
বিকাশে পিন দেওয়া হয়ে গেলে অ্যারোতে ক্লিক করে tap and hold for send মানিতে click করবেন। সেন্ড মানি সাকসেসফুল। এবার ট্রানজেকশন এটা কপি করে নিয়ে আপনি চলে যাবেন সরাসরি ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর ট্রানজেকশন এখানে পেস্ট করবেন এবং নিচে আপনি অ্যাড ডিপোজিট, এই যে অ্যাড ডিপোজিট লেখা আছে এখানে ক্লিক করবেন। তারপর এখানে লেখা হচ্ছে you have deposit request has been taken এবং এখানে আপনি ব্যাগে ব্যাগে পেস্ট করে ব্যালেন্সটা চেক করবেন। এখানে এক থেকে পাঁচ মিনিট আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আমি নয়টা বিয়াল্লিশে দিয়েছি, দেখি কয় মিনিটে এই ব্যালেন্সটা আমার অ্যাড হয়। এই যে দেখেন এক হাজার টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে, এগারোশো দেখাচ্ছে। তো এবার প্ল্যানে ক্লিক করবেন এবং যেটা বাই করবেন এই যে সিলভার প্ল্যান টুটা বাই নাও অপশনে ক্লিক করে দিয়ে আবারও বাই নাওতে ক্লিক করবেন। তারপর দেখেন লেখা হচ্ছে you have subscribe to the plan successfully, এটা কিন্তু বাই করছে এবং এখানে কারেন্ট দেখাচ্ছে। তো লাইক এবার ব্যাকে পেস করে আপনার ব্যালেন্স চেক করবেন, ব্যালেন্সও কেটে নিয়েছে এক হাজার টাকা। তো এবার অ্যাড দেখে ইনকাম করার জন্য টাস্কে ক্লিক করে দিবেন সরাসরি এবং এখানে টাস্কগুলো পেয়ে যাবেন পার কাজে একশো টাকা করে। মাই টাস্ক করার জন্য ভিউ অ্যাডসে ক্লিক করবেন এবং আপনাকে একটা পেজে নিয়ে আসবে এবং এই পেজে আপনি নর্মালি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ওয়েট করবেন, ঠিক আছে। তো এখানে একটু ওয়েট করবেন, এখানে পার্সেন্টেজটা হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত ওয়েট করবেন। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে সাবমিটে ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে এরকম ক্লিক করার পর একটা কাজ শেষ, ব্যাগে পেস করলাম এবং হচ্ছে এবার ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন একটা কাজে একশো টাকা অ্যাড হয়ে গেছে। ওকে, দুইশো দেখাচ্ছে অ্যাকাউন্ট বোনাস সহকারে। তো এবার আপনি আবারও টাস্কে ক্লিক করবেন এবং পুনরায় বাকি কাজগুলো করে নেবেন। বাকি কাজগুলো এখানে করা শেষ। প্রতিদিন পাঁচটা কাজ পাবেন, পাঁচটা কাজে পাঁচশো টাকা আপনার আয় হবে। তো ব্যাগে পেস করবেন এবং কি আপনি আবারও তারপর ব্যালেন্সটা চেক করবেন। পাঁচটা কাজে পাঁচশো অ্যাড হয়েছে, ছশো টাকা বোনাসের টাকা সহকারে দেখাচ্ছে। তো এটা আমি উইথড্র করবো, এর জন্য জাস্ট উইথড্রয়ালে ক্লিক করবেন এবং এখানে আপনার নগদ বিকাশ রকেটে উইথড্র দিতে পারবেন। তো আমি বিকাশে দিব। তারপরে অ্যামাউন্ট এখানে আমি উইথড্র দিব পাঁচশো টাকা, পাঁচশো টাকা বসায় নিলাম। তারপর উইথড্রয়ালে ক্লিক করবেন। উইথড্রয়ালে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার এখানে বিকাশ পার্সোনাল নাম্বারটা আপনার লিখে দিবেন। তো পার্সোনাল বিকাশ নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করলাম এবং কনফার্মে ক্লিক করার পর কিন্তু উইথড্র হয়ে যাবে। Withdraw request successfully send, withdraw হয়ে গেছে পাঁচশো টাকা। এবং ব্যাগে পেস করে আমি জাস্ট আপনাদেরকে আমার ব্যালেন্সটা চেক করে দেখাই দিচ্ছি। এই যে দেখেন একটু রিফ্রেশ দিই এবং এই যে দেখেন ব্যালেন্স পাঁচশো টাকা কেটে নিচ্ছে। তো আমি উইথড্র করছি নয়টা ছেচল্লিশে, দেখি কয় মিনিটে পেমেন্ট করে। দেখুন উইথড্র দেওয়ার সাথে সাথে একদম ইনস্ট্যান্ট আমি পাঁচশো টাকা পেমেন্ট পেয়ে গেছি। এই মাত্র যে ওয়েবসাইটে থেকে উইথড্রটা দিয়েছি। তো উপর থেকে নোটিশ নম্বর টান দিচ্ছি, অফিসের টাকা পাঁচশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে B D gold twenty five dot com, এই ওয়েবসাইট থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো এস এম এস নাম্বারটা ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে আমি উইথড্র দিচ্ছি, মনে করেন জাস্ট নয়টা ছেচল্লিশে সেম টাইমে পেমেন্ট পাইলাম, ইউরোপ রিসিপ্ট টাকা পাঁচশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে B D gold twenty five dot com, এই ওয়েবসাইট থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, প্রত্যেকে ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।